ক্ষমতায় এসে বসেন নাই। তাই এই দেশে বহুদলীয় গণতন্ত্র, গণহত্যা প্রতিষ্ঠিত হয়েছিল।
আসসালামু আলাইকুম, CLTV 24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। কোতোয়ালি থানার অধীন ফিরিঙ্গি বাজার ওয়ার্ডের ইয়াকুবনগর ইউনিট মৎস্যজীবী দলের উদ্যোগে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়ন করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আমরা এখানে আজকে হাজির হয়েছি এবং আপনাদেরকে বাংলাদেশ বিনির্মাণের জন্য যে শক্তি হিসেবে আপনাদেরকে সাংবিধানিক অধিকার দিয়েছে, সেই অধিকারের ব্যাপারে আপনাদেরকে সচেতন করার জন্য আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল এই আয়োজন
তারিখ 13/9/2025 ইংরেজি অদ্য ইয়াকুবনগর ইউনিট মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ ফরহাদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সাগরের পরিচালনায় রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নে করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
এই জুলাই অভ্যুত্থানের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল 17 বছর আন্দোলন করেছে, 17 বছর সংগ্রাম করেছে। আমাদের অনেক নেতাকর্মী, আমাদের অনেক সহকর্মী সেদিন জীবন দিয়েছে।
প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মৎস্যজীবী দলের চট্টগ্রাম বিভাগীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ও চট্টগ্রাম মহানগর শাখার সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল আজিজ। প্রধান বক্তার বক্তব্য রাখেন নগর মৎস্যজীবী দলের প্রথম যুগ্ম আহ্বায়ক ও কোতোয়ালি থানার আহ্বায়ক মোহাম্মদ মিয়া। বিশেষ অতিথি বক্তব্য রাখেন নগর মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক ও সদরঘাট থানার আহ্বায়ক সাইদুর রহমান টিটু, সাবেক নগর যুবদল নেতা মঈনুদ্দিন, বাকলিয়া থানা মৎস্যজীবী দলের সদস্য সচিব মোহাম্মদ সুমন খান, যুগ্ম আহ্বায়ক মনসুর ও বেলাল। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর মৎস্যজীবী দলের সদস্য মোহাম্মদ জসিম, মোহাম্মদ নুরু সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ওয়ার্ড যুগ্ম আহ্বায়ক বৃন্দ মোহাম্মদ নাসির, মোহাম্মদ মানিক, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ ইমু, মোহাম্মদ হিরো, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ ইব্রাহিম, ইয়াকুবনগর ইউনিট নেতৃবৃন্দ যথাক্রমে মোহাম্মদ মাসুম সিনিয়র সহ সভাপতি, মোহাম্মদ ফরিদ সহ সভাপতি, মোহাম্মদ খুরশিদ সহ সভাপতি, সদস্যবৃন্দ মোহাম্মদ মান্না, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ আবু, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ নাসির, মোহাম্মদ মানিক ও মোহাম্মদ জাহাঙ্গীর সহ প্রমুখ।
শাখার ইয়াকুবনগর ইউনিটের সভাপতি মোহাম্মদ ফরহাদ ভাই এবং সদস্য সচিব মোহাম্মদ সাগর ভাই সহ অত্র এলাকার আপামর জনসাধারণ এবং অন্যান্য
সরকারের
সময় বক্তারা বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলেও স্বৈরাচারের দোসররা এখনো ঘাপটি মেরে বসে আছে এবং নানা রকম ষড়যন্ত্র করে যাচ্ছে। যারা এদেশে ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়েছে, তাদের এই দেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। এছাড়া আওয়ামী লীগ হতে অনুপ্রবেশকারীরা সন্ত্রাসী কার্যকলাপ ও চাঁদাবাজি শুরু করছে। অবিলম্বে আওয়ামী সন্ত্রাসীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। বক্তারা আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপস্থিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ঘোষণা দিয়েছে। জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান কমিশন গঠন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্প্রবর্তন সহ ৩১ দফা দাবির কথা জনগণের মাঝে তুলে ধরতে হবে।